বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে শুক্রবারের জন্য আমি চলে আসছি আমাদের জন্য একটু ডিফারেন্ট কিছু রান্না করতে। আর ডিফারেন্ট কিছু বলতে সপ্তাহের অন্যান্য দিন যা রান্না করে থাকি তার থেকে আর কি ভিন্নধর্মী খাবার। আর সেটা হচ্ছে আজকে আমি রান্না করব পোলাওয়ের চাল আর মসুরের ডাল দিয়ে খিচুড়ি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি সব রকম শুকনা মশলাগুলো, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, লং, জিরা। আর আমি যেহেতু চাল ডাল মিলে হাফ কেজি চালের রান্না করব খিচুড়িটা, এই জন্য আমি এই পরিমাণে মশলাগুলো নিয়ে নিয়েছি। আর তা প্রথমেই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন খুব অল্প মশলাই লাগবে এই রান্নাটা করতে। তো তেলটা গরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মোটা করে কাটা কিছু পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা মোটা করেই কেটে নিছি, এতে করে হবে কি পেঁয়াজটা একেবারে গলে যাবে না, খিচুড়িটা খাওয়ার সময় মুখে একটু বাঁধবে, তো তাতে করে হবে কি একটু ভালোই লাগবে খেতে। তো এই যে দেখছেন পেঁয়াজটাও একটু নরম হয়ে আসা মাত্রই আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে নিব, তাহলে পেঁয়াজটা ভাজা ভাজা হবে না আর পেঁয়াজটা গলবেও না। তো এই যে আমি প্রথমেই দিয়ে দিলাম আদা বাটা, আর তারপরে দিয়ে দিয়েছি আমি রসুন বাটা। তো এটা আনুমানিক 1 টিস্পুন হবে। তো এই যে সব কিছু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, শুকনা মশলা, তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি হলুদ এবং মরিচটা খুব সামান্য পরিমাণই দিয়েছি, কারণ আমি খিচুড়িটা খুব একটা বেশি হলুদ করব না, আর যেহেতু কাঁচা মরিচ দিব তার জন্য আমি মরিচ গুঁড়াটাও অল্প দিয়েছি। তো এই যে নেড়ে চেড়ে মশলাটাও কষিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা মসুরের ডাল এবং পোলাওয়ের চাল। তো এই যে অ্যাড করার পরে আমি নেড়েচেড়ে একটু ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি খুব একটা ভাজবো না চাউলটাকে, হালকা পরিমাণে ভেজে নেব। তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচ আমি কেটে দেইনি, ভেঙে দিয়েছি, যেহেতু আজকে আমি আমার ছোট বেবির জন্য এই খিচুড়িটা ট্রাই করব ওকে, যে ও যদি খেতে পারে। তো যাই হোক, এভাবে আর কি আমি মরিচটা ভেঙে দিয়েছি যাতে পুরোপুরি ঝালটা বের না হয়, আর আমরা আমাদের প্রয়োজন মতো মরিচটা ডলে খেয়ে নিব। তার সাথে আমি হাফ কেজি চালে 1 কেজি পানি দিয়ে দিয়েছি, দিয়ে যে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আমার ফ্রাই প্যানের ঢাকনাটা পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, তাই আমি মাটির ঢাকনা ব্যবহার করেছি। আর মাটির ঢাকনায় রান্না কিন্তু খুব সুন্দর হয়। তো এই যে দেখুন 5 মিনিটের মধ্যে চাউলটা মানে 80% হয়ে আসছে বলা যায়। তো এই যে আবারও ঢেকে দিয়েছি। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি আজকের রান্নায় কোনো ঘি অ্যাড করব না। আর এই যে সালাদটাও রেডি করে নিয়েছি। আল্লাহ হাফেজ।